কি আর বলবো, কথা খুঁজেই পাচ্ছি না। জুলাইতে গেল র*ক্তের বন্যা, আগস্টে যাচ্ছে পানির বন্যা। কিছুই বলার নেই, শুধু কষ্টগুলো উপভোগ করছি। আসসালামু আলাইকুম। ছোট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম ফারজানা লাইফস্টাইল থেকে আপনাদের মাঝে। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল শুভ কামনা। এই দেশ হচ্ছে আমাদের একটা পরিবার, আমাদের জন্মভূমি। এই দেশের কোনো স্থান যদি ক্ষতি হয় তাহলে আমাদেরই ক্ষতি হয়। বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে লাখো লাখো মানুষের বাসস্থান, আশা, ভরসা, স্বপ্ন। লাখ লাখ মানুষের আত্মচিৎকারে মনের ভিতর কোথায় থেকে যেন কান্না এসে পড়ে চোখ দিয়ে। হয়তো তাদের কাছে গিয়ে সান্ত্বনা দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই, কিন্তু দূর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি তারা যাতে করে এই বন্যার প্রবণ থেকে রক্ষা পায়। মাবুদ গো, তাদেরকে তুমি হেফাজতে রাখো। পালা, নদী, নালা, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। কত প্রাণী ভেসে ভেসে চলে যাচ্ছে এই পানিতে। নিউজ দেখে ওদের আত্মচিৎকার আর ভালো লাগে না, চোখ দিয়ে শুধু কান্না আসে, মনে শান্তি লাগে না। যাদের কোনো সামর্থ্য নেই তারা অবশ্যই দোয়া করবেন, দূর থেকে এই দোয়া ওদের লাগবে অবশ্যই। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আর যারা কিছু দিয়ে, যদি কিছু সামর্থ্য দিয়ে ওদেরকে সাহায্য করতে পারেন তাহলে অবশ্যই বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন ওদের সাথে। যে যেখানে থাকেন আমার প্রবাসী ভাইরা বোনেরা, সেখান থেকে যে যেমন পারেন অবশ্যই ওদেরকে সাহায্য করবেন। এই বন্যার অব- অসহায় লোকদের পাশে দাঁড়াবেন। আর অবশ্যই নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে ওদের জন্য দোয়া কামনা করবেন। মাবুদ অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। এ হচ্ছে দয়ার সাগর রহিম রহমান, এই প্রত্যাশা কামনা করছি। এখন আমি রান্না করছি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটাকে আগে কষিয়ে নিলাম, তারপর লাউটা দিয়ে একটু করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প সামান্য করে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এই দশ মিনিটে লাউটা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি ইলিশ মাছটাকে ফ্রাই করে নিয়েছি। এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখেন কত পানি উঠে গেছে এখানে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।